যে কুকুরের কথা পবিত্র কুরআনে চারবার উল্লেখ করা হয়েছে। পবিত্র কুরআনের সূরা কাহাফে আল্লাহ তাআলা বেশ কয়েকটি বিস্ময়কর ঘটনার কথা বলেছেন। এর মধ্যে একটি আসহাবে কাহাবের ঘটনা। এই ঘটনার নামেই মূলত সূরাটির নামকরণ করা হয়। ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট একটি কুকুরের বীরোচিত ভূমিকার কথাও পবিত্র কুরআনে আলোচিত হয়েছে। কুকুর পোষার ব্যাপারে ইসলামে বিধিনিষেধ থাকা সত্ত্বেও পবিত্র কুরআনে কেন কুকুরটিকে এত গুরুত্ব দেওয়া হলো? কুকুরটি কি আসলেই জান্নাতে যাবে? এবং এই কুকুরের ঘটনা থেকে আমাদের জন্য কি শেখার আছে? এইসব জিজ্ঞাসা নিয়েই আজকের আমাদের ভিডিওটি। আসহাবে কাহাফ কারা? আরবি আসহাবুল কাহাফ শব্দের অর্থ হচ্ছে গুহাবাসী। পবিত্র কুরআনে এমন একদল যুবককে আসহাবুল কাহাফ বলা হয়েছে যারা একজন খোদাদ্রোহী অত্যাচারী শাসকের হাত থেকে বাঁচতে এবং নির্বিঘ্নে আল্লাহর ইবাদত করতে পাহাড়ের গুহায় আশ্রয় নিয়েছিলেন। আল্লাহ তাদের বিশেষ ব্যবস্থায় সুরক্ষা দেন এবং তিনশো বৎসর পর্যন্ত তাদের ঘুমন্ত অবস্থায় রাখেন। এরপর তাদের ফের জাগিয়ে দেন এবং সেকালের মানুষের জন্য এক বিস্ময়কর ঘটনা ও নিদর্শন বানান। সূরা কাহাফের চোদ্দটি আয়াতে আসহাবে কাহাফের আলোচনা এসেছে। সে আলোচনায় যুবকদের সংখ্যা এবং তারা কতদিন সে গুহায় ঘুমিয়েছিলেন তা এসেছে। তবে ঘটনাটি কখন ঘটেছিল এবং কোথায় ঘটেছিল এ ব্যাপারে কোনো তথ্য উল্লেখ করা হয়নি। যুবকদের সংখ্যা সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মানুষের তিনটি মতের কথা বলা হয়েছে, তিনজন, পাঁচজন ও সাতজন। এরপর বলা হয়েছে আসল সংখ্যা আল্লাহই ভালো জানেন। এই ঘটনা কখন হয়েছিল তা নিয়েও ব্যাপক মতভেদ রয়েছে। কোনো কোনো আলেম বলেছেন ঈসা আলাইহিস সালাতু সাল্লামের জন্মের আগেই পুরো ঘটনাটি ঘটেছিল। কেউ কেউ বলেছেন গুহায় আশ্রয় নেওয়ার ঘটনা ঈসা আলাইহিস সালাতু সাল্লামের জন্মের আগে হলেও ফের জেগে ওঠার ঘটনা তার জন্মের পর। কেউ কেউ পুরো ঘটনাই ঈসা আলাইহিস সালাতু সাল্লামের জন্মের পর বলে মত দিয়েছেন। কেউ কেউ বলেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাত্র কুড়ি বছর আগেই তারা জেগে উঠেছিল। তবে দাকওয়ানুস নামের অত্যাচারী রোমান সম্রাটের আমলেই এই ঘটনার সূচনা বলে সকলে মনে করেন। ঘটনাটি কোথায় ঘটেছিল তা নিয়ে দুটি মত রয়েছে। বেশিরভাগ মুফাসসির বলেছেন ঘটনাটি জর্ডানের প্রাচীন নগরী পেত্রায় ঘটেছিল। কেউ কেউ বলেছেন তুরস্কের ইজমিরে এই ঘটনাটি ঘটেছিল।
কুকুরটি সম্পর্কে কোরআনে যা বলা হয়েছে, আসহাবে কাহাবের ঘটনায় কুকুরটির কথা মোট চারবার এসেছে। যেমন এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, তুমি মনে করবে তারা সজাগ, অথচ তারা ছিল ঘুমন্ত। আমি তাদের ডানে বামে পার্শ্ব পরিবর্তন করাতাম, আর তাদের কুকুরটি গুহার দরজার সামনে তার সামনের পা দুটি প্রসারিত করেছিল। তুমি যদি তাদের দেখতে তাহলে অবশ্যই পেছন ফিরে পালিয়ে যেতে আর অবশ্যই আতঙ্কিত হয়ে পড়তে। সূরা কাহাফ আয়াত নং আঠারো। এ আয়াতে আসহাবে কাহাবের ঘটনায় কুকুরটির মূল ভূমিকার কথা উঠে এসেছে। মহান আল্লাহ গুহামুখের যে ভীতিকর পরিবেশ তৈরি করেছিলেন তাতে কুকুরের পা ছড়িয়ে বসে থাকা ছিল অন্যতম। এই কারণেই কোনো কোনো মুফাসসির জন্তুটিকে কুকুর না বলে বাঘ আখ্যা দিয়েছেন, কারণ কোরআনে উল্লেখিত আরবি কলফ শব্দটি বাঘ অর্থ ব্যবহৃত হয়। তবে অধিকাংশ মুফাসসির বলেছেন সেটি কুকুরই ছিল, বাঘ নয়। এরপর আসহাবে কাহাবের সংখ্যার আলোচনায় আরও তিনবার কুকুরটির কথা এসেছে। যেমন আল্লাহ তাআলা বলেছেন, কিছু লোক বলবে তারা তিনজন ছিল, চতুর্থটি ছিল তাদের কুকুর। আর কিছু লোক বলবে তারা ছিল পাঁচজন, ষষ্ঠটি ছিল তাদের কুকুর। অজানা বিষয়ে সন্দেহপূর্ণ অনুমানের ভিত্তিতে আবার কিছু লোক বলবে তারা ছিল সাতজন, আর অষ্টমটি ছিল তাদের কুকুর। বলো, তাদের সংখ্যা সম্পর্কে আমার প্রতিপালকই বেশি জানেন। অল্প কয়জন ছাড়া তাদের সংখ্যা সম্পর্কে কেউ জানে না। কাজেই সাধারণ কথাবার্তা ছাড়া তাদের ব্যাপার নিয়ে বিতর্ক করো না, আর তাদের সম্পর্কে কারো কাছে কিছু জিজ্ঞাসাও করো না। এ আয়াত থেকে বোঝা যায় দলের সদস্য যতজনই হোক না কেন কুকুরটি যে ছিল এই কথাটি সম্পর্কে কারো কোনো দ্বিমত নেই। কুকুরটি সম্পর্কে মুফাসসিরগণ যা বলেছেন, কুকুরটির গায়ের রং ও নাম সম্পর্কে তাফসিরে বিভিন্ন বক্তব্য এসেছে। মুতাক্কিল বলেছেন কুকুরটি ছিল হলুদ রঙের। কুরতুবী বলেছেন হলুদে লালের মিশেল ছিল কুকুরটির। কেউ কেউ বলেছেন পাথরের রঙের ছিল কুকুরটি। অধিকাংশ মুফাসসির কুকুরটির নাম কিতমির বলেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন রায়ান। এছাড়া তাকুর, সাহবা, কাতমুর ইত্যাদি নামেও ডাকা হয়েছিল বলে এই কুকুরকে মনে করা হয়। কুকুরটি কিভাবে আসহাবে কাহাবের সঙ্গে যুক্ত হলো এ বিষয়ে মুফাসসিরগণ বলেন, কুকুরটির মালিক ছিলেন একজন সাধারণ কৃষক। কেউ কেউ বলেছেন সেকালে রাজার বাবুর্চি ছিল সে।
কৃষক হন বা বাবুর্চি হন, আসহাবে কাহাবের সদস্যরা যখন পালিয়ে যাচ্ছিলেন তখন তিনিও তাদের সঙ্গে রওনা হন, কারণ তিনিও সত্য ধর্মের অনুসারী ছিলেন। ফলে কুকুরটিও তাদের পিছু নেয়। কোনো কোনো তাফসিরে কুকুরটি মানুষের মতো কথোপকথনের আলাপও এসেছে। যাই হোক, কুকুরটি যে আল্লাহর বিশেষ রহমত হিসেবে তাদের সঙ্গে যুক্ত হয়েছিল তাতে কোনো সন্দেহ নেই। কুকুরটি কি আসলেই জান্নাতে যাবে? তাফসিরে আবু সৌদ, তাফসিরে মাঝারি, তাফসিরে রুহুল মাআনিস সহ বেশ কিছু তাফসির গ্রন্থে প্রখ্যাত তাবি খালিদ ইবনে মাদান রহমতুল্লাহি আলাইহির উদ্ধৃত দিয়ে আসহাবে কাহাবের কুকুর জান্নাত যাবে কিনা সে বিষয়ে বলা হয়েছে এবং তিনি বলেছেন, আসহাবে কাহাবের কুকুর ও বালআম বাউরের গাদা ছাড়া কোনো চতুষ্পদ জন্তু জান্নাতে যাবে না। তবে কুরআন হাদিস সরাসরি এই বিষয়টি উল্লেখ নেই। এ বিষয়ে কোনো সাহাবীর বক্তব্য সহিহ সনদ পাওয়া যায়নি। তবে কুরআন হাদিসের সরাসরি এ বিষয়টি উল্লেখ নেই। এ বিষয়ে কোনো সাহাবীর বক্তব্যও সহিহ সনদে পাওয়া যায়নি। এছাড়া বিষয়টি যেহেতু কোনো বিধানের সঙ্গে সংশ্লিষ্ট নয়, তাই এ বিষয়ে নিশ্চিত করে কোনো কিছু বলা অনুচিত। কারণ ইসলামে সাধারণ বিশ্বাস হলো মানুষ ও জিন জাতি কেবল জান্নাতে প্রবেশ করবে। এছাড়া সব সৃষ্টির অস্তিত্ব হিসাব নিকাশের পর মাটিতে মিশিয়ে দেওয়া হবে। তবে আসহাবে কাহাবের কুকুরটি যে সম্মানিত তাতে কোনো সন্দেহ নেই। এই কুকুরের মাধ্যমে আল্লাহ তাআলা মানুষকে শিক্ষা দিয়েছেন। তাহলে কি কুকুর পোষা জায়েজ? আসহাবে কাহাবের কুকুরকে মর্যাদা দেওয়া হলেও ইসলামে শখের বশে কুকুর পোষা বৈধ নয়, কারণ ইসলামে শখের বশে কুকুর পালন করা নিষেধ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে কুকুর আছে সে ঘরে রহমতের ফেরেশতারা প্রবেশ করে না। তবে স্বীকার করো, ফসলের সুরক্ষা, পশু পাখির নিরাপত্তা, ঘরবাড়ি, দোকান, অফিস পাহারা দেওয়া এবং অপরাধী চিহ্নিত করার জন্য কুকুর পোষা বৈধ। মুফাসসিরগণ বলেন, আসহাবে কাহাবে কুকুরকে মর্যাদাবান সাব্যস্ত করতে ইসলামের দৃষ্টিতে কোনো সমস্যা নেই, কারণ সেটি ছিল কৃষক বা বাবুর্চির সম্পদ সুরক্ষার জন্য পোষা কুকুর, যা ইসলামের দৃষ্টিতে অবৈধ নয়। কেউ কেউ বলেছেন কুকুরটি আসহাবে কাহাবের সম্পদ সুরক্ষা ও নিরাপত্তার জন্য নিয়োজিত ছিল, ফলে তা শখের বশে পালিত কুকুর নয়। কোনো কোনো মুফাসসির বলেছেন শখের বশে পালিত হলেও সমস্যা নেই, কারণ তা islam পূর্ব যুগের, তখন কুকুর পোষার ক্ষেত্রে বিধিনিষেধ আরোপিত হয়নি।